স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে হতাশাজনক একটা পারফরমেন্সের পর এবার টি টোয়েন্টি সিরিজের পালা। প্রশ্ন হচ্ছে, Bangladesh দল কি পারবে ওয়ানডে cricket এ যে ধরনের ব্যর্থতার বৃত্তে আবদ্ধ ছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, সেই ব্যর্থতার বৃত্ত ভেঙে টি টোয়েন্টি সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে পরাজিত করে মধুর এক প্রতিশোধ নিতে, কিংবা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে কেমন হওয়া উচিত Bangladesh এর একাদশ? চলুন এই সম্পর্কেই আজকে খানিকটা আড্ডাবাজি করা যাক। প্রথমেই যদি উদ্বোধনী জুটির দিকে তাকাই তাহলে আমরা বলতেই চাইব টি টোয়েন্টি সিরিজেও আমরা উদ্বোধনী জুটিতে সৌম্য সরকার এবং তানজিদ হাসান tamim কেই দেখতে চাইব। দেখুন, আপনি বলতেই পারেন সৌম্য সরকার তো টি টোয়েন্টি cricket এ সেই অর্থে খুব একটা সফল নয়। একথা সত্য যে সৌম্য সরকার টি টোয়েন্টি cricket এ খুব একটা সফল নয়। পাশাপাশি কথাও কিন্তু সত্য, কিছুদিন আগেই শেষ হওয়া গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে দুর্দান্ত একটা টুর্নামেন্ট কাটিয়েছেন সৌম্য। শুধু তাই নয়, সেই টুর্নামেন্টের সর্বোচ্চ সংখ্যক রান সংগ্রাহক ছিলেন সৌম্য সরকার। যে কারণে আমরা অবশ্যই চাইব সৌম্য সরকার তার সেই দুর্দান্ত ফর্মটি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজেও বয়ে নিয়ে আসুক। এর বাইরে তানজিদ হাসান tamim ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম দুই ওয়ানডে ম্যাচে যে ধরনের আক্রমণাত্মক ব্যাটিং করেছেন, আমরা মনে প্রাণে চাইব তিনি সেটা টি টোয়েন্টি সিরিজেও বয়ে নিয়ে আসুক। তবেই কেবল উদ্বোধনী জুটিতেই খুব ভালো একটা সূচনা পাবে Bangladesh দল। পরবর্তীতে তিন নম্বরে দেখতে চাইব লিটন কুমার দাস। এই কথা সত্য যে ওয়ানডে সিরিজে খুব জঘন্য পারফরমেন্স করেছেন লিটন কুমার দাস, কারণ তিন ম্যাচে তিনি মাত্র ছয় রান করতে সক্ষম হয়েছেন। কিন্তু এই কথাও সত্য, বর্তমান বাস্তবতার বিবেচনায় এই মুহূর্তে তিন নম্বরে ব্যাটিং করার জন্য লিটন কুমার দাসের বাইরে কোনো বিকল্প নেই। উপরন্তু এই দলের অধিনায়ক যেহেতু লিটন কুমার দাস, সঙ্গত কারণেই তিন নম্বরে অবশ্যই লিটন কুমার দাসকেই দেখতে চাইব। যদিও এর আগে মাত্র একবার টি টোয়েন্টি cricket এ Bangladesh কে নেতৃত্ব দিয়েছিলেন লিটন কুমার দাস। দু হাজার একুশ সালে অনুষ্ঠিত অকল্যান্ডের সেই ম্যাচে Bangladesh নিউজিল্যান্ডের বিপক্ষে পঁয়ষট্টি রানের ব্যবধানে পরাজিত হয়েছিল এবং সেই ম্যাচে লিটন কুমার দাস গোল্ডেন ডাকের দেখা পেয়েছিলেন। সঙ্গত কারণেই আমরা ভাবব, আমরা চাইব লিটন কুমার দাস সেই দুঃসহ স্মৃতির যেন পুনরাবৃত্তি না করেন। অর্থাৎ দু হাজার একুশ সালে যে ভয়াবহ স্মৃতির মধ্য দিয়ে গিয়েছিলেন তিনি অধিনায়কত্ব করতে, যে এবার যেন সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। পরবর্তীতে চার নম্বরে দেখতে চাইব আফিফ হোসেনকে। আপনারা অনেকেই হয়তো বা চার নম্বরে আফিফ হোসেনের জায়গায় মেহেদী হাসান মিরাজকে দেখতে চান। দেখুন, মেহেদী হাসান মিরাজ ওয়ানডে cricket কিংবা টেস্ট cricket এর জন্য দুর্দান্ত একজন ক্রিকেটার, কিন্তু টি টোয়েন্টি cricket এ যে ধরনের ইন্টেন্টে ব্যাটিং করতে হয় সেই ধরনের ইন্টেন্টে ব্যাটিং করতে তিনি কখনোই সক্ষম নন। যে কারণে চার নম্বরে আমরা দেখতে চাইব আফিফ হোসেন ধ্রুবকে। যদিও আফিফ হোসেন ধ্রুব ওয়ানডে সিরিজে খুব একটা ভালো টাচে ছিলেন না, কিন্তু যতক্ষণ খেলেছেন তিনি কিন্তু নিজের জন্য খেলেননি, আক্রমণাত্মক cricket খেলে দলকে সামনে এগিয়ে নিতে গিয়েই আউট হয়েছেন। যে কারণে চার নম্বরে দেখতে চাইব আফিফ হোসেন ধ্রুবকে। অবশ্য এখানে অপশন থাকে, যেহেতু তিন ম্যাচের সিরিজ, আফিফ হোসেন ধ্রুব যদি টানা ব্যর্থ হন সেক্ষেত্রে শেষ ম্যাচে মেহেদী হাসান মিরাজকেও চার নম্বরে ট্রাই করা যায়। পরবর্তীতে পাঁচ নম্বরে দেখতে চাইব জাকের আলী অনিককে। দেখুন, অভিষেক হওয়ার পর থেকে এখন পর্যন্ত জাকের আলী অনিক যে ধরনের পারফরমেন্স করছেন, আমার মনে হয় না পাঁচ নাম্বার পজিশনে জাকের আলী অনিকের পজিশন নিয়ে আপনাদের কারোরই কোনো ধরনের দ্বিমত থাকবে। পরবর্তীতে ছয় নম্বরে দেখতে চাইব শামীম হোসেন পাটোয়ারি। এই কথাও সত্য যে সাম্প্রতিক সময়ে এমন কোনো পারফরমেন্স করেননি শামীম যাতে করে তিনি জাতীয় দলে জায়গা পান, কিন্তু এই দলে যেহেতু আর কোনো বিকল্প নেই, সেহেতু ফিনিশার হিসেবে ছয় নম্বর পজিশনে অবশ্যই আমরা শামীম হোসেন পাটোয়ারিকেই দেখতে চাইব। পরবর্তীতে সাত নম্বরে দেখতে চাইব শেখ মেহেদী কিংবা নাসুম আহমেদকে। যেহেতু তিন ম্যাচের সিরিজ, তিন ম্যাচের এই সিরিজে ঘুরিয়ে ফিরিয়ে এই দুই স্পিনারকেই খেলানো যায় এবং দেখা যাক টি টোয়েন্টি cricket এ কে বেশি কার্যকর হয়। পরবর্তীতে আট নম্বরে দেখতে চাইব রিশাদ হোসেনকে। টি টোয়েন্টি cricket এ নিশ্চয়ই আট নম্বর পজিশনে রিশাদ হোসেনের অন্তর্ভুক্তি নিয়ে কারোরই কোনো ধরনের দ্বিমত থাকার কথা নয়। নয় নম্বরে দেখতে চাইব তানজিম হাসান সাকিবকে, যিনি দ্বিতীয় ওয়ানডেতে দুর্দান্ত একটা ইনিংস খেলেছিলেন। আমরা বিশ্বাস করতে চাই, আমরা আশা করতে চাই তানজিম হাসান সাকিব বোলিংয়ের পাশাপাশি টি টোয়েন্টি cricket এ তার সেই ব্যাটিংয়ের ঝলকটাও অব্যাহত রাখবেন। দশ নম্বরে দেখতে চাইব তাসকিন আহমেদকে, এবং একথাও সত্য দশ নম্বর পজিশনে তাসকিন আহমেদের অন্তর্ভুক্তি নিয়ে নিশ্চয়ই কারোর কোনো ধরনের দ্বিমত থাকবে না। পরবর্তীতে এগারো নম্বরে দেখতে চাইব হাসান মাহমুদ কিংবা রিপন মণ্ডলকে। যেহেতু তিন ম্যাচের সিরিজ, তিন ম্যাচের এই সিরিজে এই দুই পেসারকেই ঘুরিয়ে ফিরিয়ে খেলানো যায়। প্রিয় দর্শক, এই হচ্ছে ক্রিক আড্ডার তরফ থেকে আমাদের নির্বাচিত একাদশ। আপনার দৃষ্টিতে কেমন হওয়া উচিত একাদশ তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।